কোনো ব্যক্তি যদি কবরের জিন্দেগিতে যেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সাথে সাথে চিনতে চায়, সে যেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে। কারণ যে ব্যক্তি এই তিনটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারবে, ইনশাআল্লাহ তাআলা কবরের জিন্দেগিতে গিয়ে সাথে সাথেই সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারবে। অর্থাৎ ফেরেশতারা যখন তাকে বসিয়ে প্রশ্ন করবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? সে সাথে সাথেই বলবে, হ্যাঁ, তিনি তো আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, তার প্রেমে পড়িয়াই তো আমি দুনিয়াতে আমল করেছি। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের জিন্দেগিতে গিয়ে চিনতে চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং দেখে এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো পাঠ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই দরুদ, সেই দরুদ সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করি কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবে কেরাম কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন কোনো এক জায়গায় একটি কবর খনন করা হচ্ছে, কোনো একজন মানুষকে দাফন করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবে কেরাম সেই কবরের নিকট বসে পড়লেন। পিন পন নীরবতা। সাহাবে কেরাম বলেন, আমরা এমন নীরব ছিলাম যে যেন মাথার মধ্যে একটি পাখি এসে বসে রয়েছে, এতটাই নীরব ছিলাম। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের মধ্যে একটা ছোট্ট লাঠি ছিল, সেই লাঠি দ্বারা হালকা মাটিতে একটু আঘাত করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আজকে তোমাদের সামনে আমি কিছু আলোচনা করতে চাই, যে আলোচনার মধ্যে আমি তুলে ধরব বেনামাজির সাথে কবরে কি হবে ও নামাজি ব্যক্তির সাথে কবরে কি হবে সেই সম্পর্কে। শোনো, কোনো ব্যক্তি অর্থাৎ বেনামাজি ব্যক্তিকে যখন কবরের মধ্যে রেখে আসা হয়, তখন দুইজন ফেরেশতা তার সামনে আসে। দুইজন ফেরেশতা আইসা তাকে বসায়, বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তখন বলে, লাদ্রি লাদ্রি লাদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। কারণ সে তো আর দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে নাই, নবীজির কথা মতো চলে নাই, আল্লাহ তাআলাকে ভয় করে নাই, আল্লাহ তাআলার আযাবকে ভয় করে নাই, দ্বীন ইসলামকে অনুসরণ করে নাই। তাই সে বলে, আমি কিছুই জানি না। সাথে সাথে রব্বুল আলামিন গাইবী ভাবে একটা আওয়াজ দিবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানটা দীর্ঘ 40, 50, 60, 70 বছর হায়াত পাওয়ার পরেও আমি আল্লাহকে একটু সেজদাও দেয় নাই, আমি আল্লাহকে একটু ভয়ও করে নাই। ও ফেরেশতারা, আজকে তোমরা তাকে ধরো, তাকে তোমরা ছাড়িও না। তার কবরের মধ্যে জাহান্নামের সাথে একটা কানেকশন তৈরি করে দাও। এই বলার সাথে সাথেই কবরের দুই পাশের মাটির এমন জোরে চাপ মারবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই পাশের মাটির চাপে পাঁজরের হাড়গুলো অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কবরটাকে জাহান্নামের আগুন দ্বারা ভরপুর করিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব কেউ সহ্য করতে পারবে না। দুনিয়ার আগুন তো একটা নির্দিষ্ট জায়গায় যদি লাগে তাহলে সেই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে যায়, কিন্তু জাহান্নামের আগুন যদি কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, যদি পায়ের নখের মধ্যেও লাগে, সারা শরীর সহ ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এতটাই তেজস্বী আগুন হলো জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনও এমন সাধারণ আগুনই ছিল, কিন্তু সেই সাধারণ আগুনকে আল্লাহ তাআলা 3000 বছর ধরে তাপ দেওয়ার পর এতটা তেজস্বী বানিয়েছেন। আল্লাহু আকবার। জাহান্নামের আগুনের রং হবে কালো। দুনিয়ার আগুনের রং তো লাল, কিন্তু জাহান্নামের আগুনের রং হচ্ছে কালো। তো আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে তোমরা ধরো। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই কবরের মধ্যে এমন একটি সাপ পাঠিয়ে দেবেন তাকে দংশন করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপ যদি শুধু কিয়ামতের আগ পর্যন্ত একটু নিঃশ্বাস ফেলতো, অথবা যে কোনো সময় যদি দুনিয়াতে একটু নিঃশ্বাস ফেলতো, তাহলে দুনিয়ার কোনো ফসলাদি, দুনিয়ার কোনো বীজ, কোনো কিছুই হইতো না, সব কিছুই বিনষ্ট হয়ে যাইত। এতটাই বিষাক্ত হবে সেই সাপটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক এক দংশনে 70 হাত মাটির নিচে ঢুকে যাবে, আবার এইভাবে আপনা আপনি উঠে যাবে। না আছে কোনো মরণ, শুধু তার জীবনই সেইখানে। পরকালের জিন্দেগিতে আর কোনো মৃত্যু নেই। দুনিয়ায় শুধু একবার মৃত্যুবরণ করতে হয়, কিন্তু পরকালের জিন্দেগিতে আর কখনোই মৃত্যু হবে না। মৃত্যুকে আল্লাহ তাআলা মরণ দিয়ে দিবেন, শেষ করে দিবেন। প্রিয় দর্শক, তো সেই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি কবরের আযাবকে দুই চোখে দেখত, তাহলে তারা ঘরবাড়ি সংসার সব কিছু ফালাইয়া জংলার মধ্যে চইলা যাইত আল্লাহ তাআলার ইবাদত করতে। নবীজি আরো বলেন, পশু পাখি ছাড়া অর্থাৎ সব কিছুই এই কবরের আযাব দেখে শুধু মানুষ আর জিন ছাড়া সবাই কবরের আযাব দেখে। প্রিয় দর্শক, তাই তো দেখবেন কবরের নিকট অনেক সময় বিভিন্ন গরু অথবা ছাগল আমরা যদি বাঁধি, সেই ছাগল গরুগুলো দৌড়ে চলে যায়। তার মানে সেই কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হয়, সেগুলো তারা সহ্য করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একজন ফেরেশতা আল্লাহ তাআলা পাঠিয়ে দেবেন তাকে পেটানোর জন্য, যেই ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না। দুনিয়াতে একজন মানুষের প্রতি আরেকজন মানুষের মায়া হয় কিভাবে? চোখের পানি দেখলে অথবা চিৎকার শুনলে। কিন্তু সেই ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শুনবে না, তো কিভাবে তার মায়া হবে? এবং ওই ফেরেশতা সৃষ্টির পর থেকে আজও পর্যন্ত একটু হাসেও নাই। তাহলে বুঝে নিন সেই ফেরেশতার হৃদয়টা কত কঠোর হবে। আর ওই ফেরেশতা দুর্মুজ দ্বারা, লোহার দুর্মুজ দ্বারা, হাতুড়ি দ্বারা কিয়ামত পর্যন্ত শুধু পিটাইতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ফেরেশতার একটা পিটুনির আঘাত যদি এই দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে পড়ত, সেই পাহাড়টা সাথে সাথে ধুলায় মিশে যাইত। নাউজুবিল্লাহ, এমন ভয়ঙ্কর হবে সেই কবরের জিন্দেগির আযাব। পক্ষান্তরে যদি একজন নেককার ব্যক্তি কবরের মধ্যে যায়, আল্লাহ তাআলার দুইজন ফেরেশতা আসিয়া তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে বলে, আমার রব হলো আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা অথবা বান্দিটা যা বলেছে সত্যিই বলেছে, তোমরা আজকে তার কবরটার মধ্যে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে দাও। এই বলার সাথে সাথে তার কবরটা জান্নাতের নাজ নিয়ামতে ভরপুর হয়ে যায়। এবং আল্লাহ তাআলা বলেন, ওই কবরটাকে এতদূর পর্যন্ত প্রশস্ত করে দাও যতদূর পর্যন্ত তার দুইটা চোখ যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কিয়ামত পর্যন্ত সেই এই কবরের মধ্যে জান্নাতের সব নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। সুবহানাল্লাহ। সে এমন একটা ঘুম দিবে, ওই ঘুমের পর সে ঘুম থেকে উঠা দেখবে হাসরের মাঠ কায়েম হয়ে গিয়েছে, তার কোনো কষ্ট হবে না। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, যদি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করে যাইতে পারি, তাহলে কবরের জিন্দেগিটা অবশ্যই সুখময় হয়ে যাবে। যদি না নবী আমাদের প্রতি বেজার থাকে, তাহলে কবরের জিন্দেগি আমাদের জন্য অবশ্যই দুঃখময় হয়ে যাবে। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করে যাওয়ার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ নবী যদি আমাদের প্রতি রাজি হয়ে যায়, দুনিয়াটাই আমাদের হাতের মুঠোয় থাকবে, পরকালের জিন্দেগিতেও আমাদেরকে আল্লাহ কল্যাণ দান করবেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের প্রতি বেজার থাকেন, তাহলে পরকালের জিন্দেগিটা আমাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে।
তো আমরা শিখব এখন যে কোন সেই তিনটি দরুদ, যেই দরুদগুলো পাঠ করলে কবরের জিন্দেগিটা আমাদের জন্য সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবে কেরামরা শোনো, তোমরা যদি একবার বলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমরা পাঠ করব জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সারা পৃথিবীর সব মুফাসসিরিনে কেরামগণ একমত যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা বেশি বেশি পরিমাণে নবীজির প্রতি অবশ্যই দরুদ পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। কোন হাসরের ময়দান জানেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, ও আমার নবী, ও প্রাণের নবী, হাসরের ময়দানে তো আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে সেই উম্মতদের থেকে আপনার নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, এটা তো খুবই সহজ কাজ। কোনো একটি এই বকরির পাল থেকে যদি অথবা একটা ঘোড়ার পাল থেকে যদি একটি চিহ্ন দেওয়া, কপালের মধ্যে একটি চিহ্ন দেওয়া ঘোড়া হারিয়ে যায়, সেই ঘোড়াটাকে কি তার মালিক খুঁজে বের করতে পারবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ নবী, অবশ্যই পারবে। নবী বলেন, কেন পারবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেই চিহ্ন থাকার কারণে সে খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, আমার যারা নেককার উম্মত, হাসরের ময়দানে তাদের চেহারা থেকে, অজুর অঙ্গ থেকে নূরের ফুলকি বের হবে। আমি এই নূরের ঝলক দেখিয়া দেখিয়া তাদেরকে লইয়া হাতে ধরিয়া জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ। তাই নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে অজু করে, সেই অজুর অঙ্গগুলো থেকে হাসরের ময়দানে নূরের ফুলকি বের হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রথম নাম্বার দরুদ কি পাইলাম? জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ যদি একবার পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে। দ্বিতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদটি মাত্র 80 বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং 80 বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি জানতে ইচ্ছে করে যে কোন সেই দরুদ, চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র 80 বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তাকে 80 বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি পরিমাণে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মতের গুনাহ বেশি বেশি পরিমাণে ক্ষমা করানো দরকার, সে যেন বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে। কারণ যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারাও তার গুনাহগুলোকে বেশি বেশি পরিমাণেই ক্ষমা করবেন।
নবীজি বলেন, একবার দরুদ পাঠ করলে সাথে সাথে আল্লাহ তাআলা 10টি গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। এই দরুদগুলো মৃত্যু পর্যন্ত প্রতিদিন পাঠ করার চেষ্টা করব এবং রব্বুল আলামিনের কাছে সব সময় তৌফিক কামনা করব, আল্লাহ আমাকে এই দরুদের ওসিলা হিদায়াত দান করিও। একটা কথা বলি, যে হিদায়াত পাইয়া যাবে তার কবরটা অবশ্যই নূরে নূরান্বিত হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজিকে দেখা মাত্রই চিনতে পারবে, কারণ হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দি কখনোই গুনাহের কাজ করে না, তারা শুধু নেকির কাজই করে। ইনশাআল্লাহ আল্লাহ যদি হিদায়াত দান করে দেয় তাহলে পরকালের জিন্দেগিটা আমাদের জন্য সুখময় হয়ে যাবে।